ভাই আজকে রত্ন নিয়ে আসছে, রত্ন নিয়ে আসছে।
কি বলেন, রত্ন?
আসলে গরু কিনলে গরুর জাতমান কিনতে হবে ভাই, গরুর জাতমান ছাড়া কিন্তু ফার্ম ডেভেলপ করা সম্ভব না, কোনোভাবে সম্ভব না।
তা তো করা সম্ভবই না,
আর যদি খামার করতে চান তাহলে ভালো গরুর বিকল্প নেই ভাই, বিকল্প নেই।
অবশ্যই ভালো গরু লাগবে
দুটো রত্ন নিয়ে আসছে, একটা আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে, যদি গাভী হয়, কাঙ্ক্ষিত মানে দুধ হয়, 4 লাখ থেকে 4.5 লাখ টাকা দামের গাভী হবে এই দুইটা, এক একটা।
এক একটা। মাশাআল্লাহ, দুইটাই তো রেড ফ্রিজিয়ান।
দুইটা রেড ফ্রিজিয়ান, অলরেডি একটা হিটে আসে পরিপূর্ণ, হয়তো আমি কিছুক্ষণ পরেই বীজ দেওয়ার চেষ্টা করব যদি ওর হিটটা ঠিক থাকে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
দুইটা খুবই হাই কোয়ালিটি কালেকশন।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
মোট 5টি গরু দেখাবো, 5টি হবে আজকে সেরাদের সেরা গরু, সেরাদের সেরা গরু।
পাঁচটাই সেরাদের সেরা। আর আপনি তো সেরা সেরা গরুই কালেকশন করে থাকেন।
আগেই বলছি, যদি সেরা গরু কিনতে চান তাহলে ইরফান এগ্রো ফার্ম ছাড়া কোনো বিকল্প নেই ভাই,
সেরা গরু কিনতে হলে ইরফান এগ্রোতে আসতে হবে।
ইরফান এগ্রো ফার্মতে আসতে হবে।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন নিয়ে আসছেন,
দেখেন ভালো কালেকশন কাকে বলে,
খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মাসুদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, উপর আল্লাহর রহমতে।
গরু বেচা যায় না, ঠিক আছে? দেখো এই জায়গায় দেখো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
হ্যাঁ
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
আপনি তো মূলত বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা দুইটাই কেনা বেচা করেন।
তরুণ উদ্যোক্তার খামার থেকে। হ্যাঁ, দুইটা কেনা বেচা করি। এখন ষাঁড় বাচ্চা নেই বললেই চলে, একদমই নেই বললেই চলে। এখন বকনা নিয়ে আসি, 10 মাস থেকে প্রেগনেন্ট পর্যন্ত আমার কাছে পাবে। যদি কেউ বাচ্চা সহ গাভী নিতে চায়, আমি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। আমি আপনাদের দোয়া চাই ভাই, বদ দোয়া চাই না। আমি বাচ্চা সহ গাভী নিয়ে কাজ করি না। আমি আমার কাছে সর্বনিম্ন ছোট বাচ্চা 6 মাস 7 মাসের বাচ্চা নিতে আসবেন, সেটাও আমি দিতে পারবো না, কারণ আসলে ছোট বাচ্চাগুলোর মানে দাম বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি 10 মাসের বাচ্চাগুলোর দামটা পারফেক্ট হয়, ঠিক আছে?
আচ্ছা,
মানে ওই টাকা দিয়ে আপনি 10 মাসের বাচ্চা ভালো বাচ্চা কিনতে পারবেন। হয়তো 5-10 হাজার টাকা বেশি হবে, কিন্তু এর থেকে আর বেশি হবে না। তো সেক্ষেত্রে আমি মনে করি 6-7 মাসের বাচ্চা কিনে নিয়ে এসে অনেকটা কিন্তু এই বাচ্চাটা গ্রোথ তুলতে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হয়, তো ঝামেলা হয়।
সময় লাগে।
তো যার কারণে 10 মাসের সর্বনিম্ন 10 মাস থেকে শুরু করে আপনি প্রেগনেন্ট পর্যন্ত আমার কাছে পাবেন।
আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে যাই কটা গরু দেখাবো সবই দেখাবো রত্ন, এক্সক্লুসিভ গরু দেখাবো, সবই রত্ন।
সবই রত্ন।
আসলে মন জুড়ানো কালেকশন, কথা না, আজকে কাজে প্রমাণ দেখাবো। চলেন যাই গরুগুলো দেখাই।
তো গরুগুলো দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, গরুটার গায়ের অংশটা কালো আছে, কিন্তু একটা জাতমানের গরু, অনেক হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি একটা গরু।
যারা চিনবে এবং যারা এই গরুর মর্ম জানে, ঠিক আছে, ভালোবাসা জানে, তারা এক নজরে এটা পছন্দ করে ফেলবে। এটা কিন্তু অনেক বড় সড়ো, 7 মাসের প্রেগনেন্ট, অদাঁতের গরু,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা। 7 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি,
দাঁত হয় না। যদি এক পিস দাঁত হয় তো এটা ডাবল জরিমানা দেবো আমি।
ডাবল জরিমানা।
হ্যাঁ, চারটা ঠ্যাং দেখেন কত মোটা, আর এই দেখেন এখানে আসেন, দুধের ভ্যানটা দেখেন কত সুন্দরভাবে হয়ে আছে। ওয়েদারটা একটুখানি খারাপ। এ দেখেন, জায়গা না থাকলে দুধ কই থেকে হবে, দেখছেন দেখছেন কালো হতে পারে, এর একটা রূপ আল্লাহ পাক দিছে।
মাশাআল্লাহ, তা তো অবশ্যই জায়গা লাগবে।
এবার আসেন, ঠিক আছে, ওলানটা দেখেন, এ দেখেন থলিটা নামা শুরু হয়েছে, 7 মাসের প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো চলে আসছে। বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে আপনারা হচ্ছে চেক দিয়ে নেবেন। দেখছেন, দেখেন কি পরিমাণ ফ্লেক্সিবল, চারটা বার দেখেন চার জায়গায় কতটা স্তর আছে, ঠিক আছে, অনেক ভারী,
মাশাআল্লাহ। বাটগুলো অনেক দূরে দূরে, মাজাটা অনেক ভারী। মাশাআল্লাহ, খুবই সুন্দর। অনেক দুধের তো একটা গরু হবে, দেখেই বোঝা যাচ্ছে।
অনেক দুধের গাভী হবে। যদি চিনে থাকে তাহলে আমার মনে হয় এক দেখাতেই উনি হচ্ছে এটা চয়েস করে ফেলবে। আর বডিটা দেখছেন ভাই, কত বড় বডি, এখনও কিন্তু দাঁত হয় নাই, খাবার রুচি আলহামদুলিল্লাহ ভালো আছে, শারীরিক দিক থেকে একটু কাবু আছে, কিন্তু একটা কথা মনে রাখেন, ইতিহাস সাক্ষী, দুধের গাভী কখনো স্বাস্থ্যবান হয় না,
মাশাআল্লাহ, যেহেতু মুন্ডি মাথাটা একটু দেখায়। না না, দুধের গরুর স্বাস্থ্য হবে না।
দুধের গাভী কখনো স্বাস্থ্য হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। তারপরেও এই গরুটার স্বাস্থ্যটা অনেক ভালো চলে আসবে। এখন আসলে খাওয়াইলেই মাংস লাগবে শরীরে, যেহেতু পেটে বাচ্চা আছে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই গরুটার যদি কোনো দর্শক ভাই পছন্দ করে 2,25,000 টাকা দাম রাখছে এটা।
2,25,000। দরদাম করা যাবে।
সেরকম কিছু না, কিছু সামান্য আলোচনা করে নিতে পারবে।
পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। ভাই এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চাটা, একটা আসলে রত্ন বলবো আমি।
রত্ন,
হ্যাঁ, এটার একটা রত্ন বলবো, কারণ বর্তমানে আমাদের খামার ব্যবস্থাপনায় রেড ফ্রিজিয়ান গরুটা খুব লাভজনক ভূমিকায় বর্তমানে আছে এবং খুবই লাভজনক।
খুবই লাভজনক।
এরা আসলে মিল্কিং প্রোডাকশনটা ভালো আসে। সব থেকে ভালো ভালো জিনিস হচ্ছে এদের ব্রিডিং প্রবলেমটা একেবারে নেই বললে চলে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এদের খাবার রুচিটা ভালো। আর আমার মনে হয় 2025 সালে এইরকম মানের রেড ফ্রিজিয়ান গরু অনলাইনে আসে নাই।
রেডি বাচ্চা না?
একদম রেডি বাচ্চা, বাচ্চাটা আসলে যে কোনো সময় হিটে আসতে পারে। এর কিছু কোয়ালিটি আমি দেখাচ্ছি, ঠিক আছে, একদম পাতলা।
চামচা একেবারে পাতলা।
আর সব থেকে আরেকটা ভালো জিনিস হচ্ছে দেখেন বাটগুলো দেখেন, চারটা বাট আপনি এখান থেকে ফলো করতে পারবেন। আর এই দেখেন চামড়াটা দেখছেন। আজকে বললাম, আজকে যা গরু দেখাবো আর ইরফান এগ্রো ফার্ম থেকে গরু নিতে গেলে আপনারা জাতমান পাবেন, এক কথায় শেষ, জাতমান পাবেন।
জাতমান দেখে নিতে পারবে।
আর বাচ্চাটা দেখেন, এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, থুপনাটা তো খুবই ভালো।
খুবই ভালো। আর বললাম তো যে ভাই আজকে রত্ন এগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে রত্ন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
হাত দিয়ে দেখাবো না, আপনারা নিজেরাই দেখেন। এই দেখেন, এই দেখেন কি ফ্লেক্সিবল, দুধ কই থেকে হবে খালি দেখেন।
খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল।
হ্যাঁ, গল্প দিলে আসলে অনেক গল্প দেওয়া যায়, কিন্তু
কিন্তু এত গল্প দেওয়ার দরকার নাই, ভালো জিনিসের গল্প লাগে না।
ভালো জিনিসের গল্প লাগে না। কিন্তু আমি একটা কথাই বারবার বলবো যে আপনারা জাতমান দেখে ভাই গরু কিনেন, কারণ জাতমানের ছাড়া কিন্তু কোনো বিকল্প নেই ভাই।
না।
যদি ফার্ম ডেভেলপ করতে চান, যদি ফার্মের সাথে দীর্ঘদিন লেগে থাকতে চান, যদি ফার্ম থেকে কিছু পেতে চান, তাহলে ভালো জিনিসের কোনো বিকল্প নেই। আর ভাই এটার সাথে আর একটা বাচ্চা দেখাবো, ওটাও রত্ন দেখাবো, এই দুইটা বাচ্চা একসাথে দামটা বলে দেবো আমি।
দামটা কেমন রাখছেন এটার? তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
পরবর্তী জোড়ার দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা রত্ন, এটা একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। বাচ্চাটা কিন্তু অলরেডি কিন্তু ভাই একদম পুরোপুরি হিটে আসছে। আমি হয়তো প্রোগ্রাম শেষে, হ্যাঁ প্রোগ্রাম শেষে এটা বীজও দিতে পারি।
বর্তমানে হিটে।
এই দেখেন, এই দেখেন মল লেগে আছে, ঠিক আছে, পরিপূর্ণ হিটে। এবং আর একটা জিনিস সব থেকে আকর্ষণীয় জিনিস দেখাচ্ছে, দেখেন পুরো এক হাত কোমরটা। তা আসলে ভালো জিনিস কিনতে গেলে আপনাকে ইরফান এগ্রো ফার্মে আসতে হবে।
মাশাআল্লাহ,
আর এই দেখেন ওর ঝুঁটিটা দেখেন, দেখছেন?
ঝুটিটা তো মাশাআল্লাহ, কানটাও তো ভালো,
এটা যদি কোনো বড় ফার্মে চলে যায় আমার বিশ্বাস এই বয়সে ওরা দেহন করে ফেলবে, হ্যাঁ ডিহন্ডিং করে ফেলবে।
ডিহন্ডিং করে ফেলবে।
এবং খুবই আলহামদুলিল্লাহ আমি মনে করি 2025 সালে যে রত্নগুলো আজকে দেখাবো, ঠিক আছে, মানে কি বলবো খুবই এক্সক্লুসিভ। এবং দেখেন কি পরিমাণ তার গ্রোথ এখনই চলে আসছে, হাইটটা দেখেন, এবং ওলানটা কিন্তু ধরে দেখাবো না, ওলানটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন কত কত দূরত্ব, কত দূরত্ব, ঠিক আছে, খুবই ভারী।
দূরের থেকেই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। মাজাটাও তো ভারী গরুটার
এবং আপনি আসলে এটা সরাসরি দেখলে আমার বিশ্বাস প্রেমে পড়ে যাইতে হবে ভাইয়া।
মাশাআল্লাহ। জোড়া কত রাখছেন?
ভাই এই দুইটা যদি জোড়াই একসাথে একটু দেখায় কথা বলি।
আচ্ছা একসাথে দেখাই।
জি
জোড়াটা একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ,
জি ভাই, দুইটা রত্ন ভাই, আমি বলবো 100 100 জোড়া লক্ষ টাকা থাকলে এই জিনিস আর মিলাতে পারবেন না, খালি এতটুকু বলবো।
100 100 জোড়া,
অনেক দিন পরে আলহামদুলিল্লাহ দুইটা মনের মতো দুইটা বাচ্চা পাইছি, মনের মতো।
মনের মতো।
তো গরু যেমন কোয়ালিটি আছে বুঝে নেন যে আসলে কেমন ভবিষ্যতে তার দুধের বিষয়টা আসতে পারে। আর দুধ দেওয়ার বিষয়টা সম্পূর্ণ একজনের ব্যাপার, মালিকের ব্যাপার, এটা আসলে কারোর হাত নেই, কারোর হাত নেই।
হ্যাঁ, কারোর হাত নেই।
তো এই দুইটা গরু রত্ন নিয়ে আসছি, দুইটা গরু যদি কোনো জোড়ায় কোনো দর্শক ভাই নাই 2,65,000 টাকা দাম থাকবে। হ্যাঁ 2,65,000 টাকা দাম থাকবে।
2,65,000 টাকা।
যে দাম দিয়েছি দুইটা প্রেগনেন্ট পাওয়া যায় ভাইয়া,
দরদাম করা যাবে?
সেরকম কিছু না, সম্মানী স্বরূপ কিছু থাকবে, কিন্তু যে দাম দিয়েছি দুইটা কিন্তু প্রেগনেন্ট পাওয়া যাবে, যাবে না ভাইয়া?
তা পাওয়া যাবে, তা পাওয়া যাবে।
কিন্তু এরকম রত্ন মিলবে?
না, তা মিলবে না।
এরম রত্ন মিলবে না। একটা গাভীর দামই হবে তখন 4 লাখ থেকে 4.5 লাখ টাকা,
মিনিমাম তো 3 লাখ টাকার উপরে, 3.5 লাখ টাকার নিচে হবে না।
নিচে হবে না। যদি দুধ তার কাঙ্ক্ষিত মানে থাকে তাহলে 4 লাখ টাকা দিয়ে কিনতে হবে ভাই, ঠিক আছে? তো আসলে জিনিস যেমন দামটা বেশি হবে।
মাশাআল্লাহ।
তো এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই তাহলে দামটা ভাই 2,65,000 টাকা দাম থাকবে। এবং খাবার রুচিটা দেখেন আর বডিটা দেখেন। আমি বারবার বলবো যে আপনারা খামার ভিজিট করে গরু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন এই দুইটার মান কেমন ভাই, কেমন হাইট আছে, কেমন কোয়ালিটি আছে, তাহলে এক নজরে দেখে ফেলবেন।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
জি
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, আজকের সেরা কালেকশন।
কি বলবো আসলে সব কিছুই সেরা লাগে আমার কাছে, মানে হ্যাঁ কালেকশনগুলো করি মনের মতো।
সবকিছুই সেরা লাগে, আমার কাছে এটা সেরা লাগতেছে
এটা একটা মিল্ক অ্যান্ড প্রিন্টের গরু ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আমার মনে হয় যারা অনেক দুধের গাভীর চিন্তা ভাবনা করেন, ঠিক আছে, মনে একটা আশা রাখেন, আমার মনে হয় তারা এই গরুটা নিঃসন্দেহে নিতে পারবে, নিঃসন্দেহে।
নিঃসন্দেহে নিতে পারবে।
এটা আসলে বাংলাদেশের এমন কোনো প্রাণী সম্পদ নেই, এমন কোনো ডাক্তার নাই যে সে বলতে পারবে যে খারাপ গরু, বা হচ্ছে কেউ বলার ক্ষমতা নাই।
যেটা খারাপ গরু এটা কেউ বলতে পারবে না, একমাত্র বলতে পারবে কারা যে গরু ভালো না, যারা যাচ্ছে না।
আমি চ্যালেঞ্জ করে বললাম, হ্যাঁ যারা যাচ্ছে না ওরা তো বলতে পারবে, ওরা হচ্ছে যে কোমর দেখায় হচ্ছে আপনার গরু নিয়ে আসে।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা মাথা।
ঠোঁট ঠোঁট গোলাপি।
খুবই ঠোঁট ঠোঁট গোলাপি, খুবই কোয়ালিটিফুল শিং দর্শক দেখতে পাচ্ছেন, কেবল কলি শিং উঠতেছে।
হ্যাঁ,
অনেক জাতের গরু এটা, অনেক হাই কোয়ালিটি।
সেটা ঠ্যাং দেখেন একেবারে, ও কি লম্বা গ্রোথ নেবে, খালি খালি আপনি দেখান। এটা আসলে সরাসরি না দেখলে আপনি এটার মর্ম বুঝবেন না, ঠিক আছে?
মাশাআল্লাহ, মিস করবেন না দর্শক, গরুটা মিস করলে মাশাআল্লাহ, এ ধরনের কালেকশন তো এমন একটা দেখাই যায় না।
দেখুক দর্শক ভাই, আসলে আমি পরিশ্রম করি তাদের জন্য, তাদের জন্য হয়ে কাজ করতেছি। আমার কথা যে ভালো জিনিস চিনতে হবে, ভালো জিনিস কিনতে হবে ভাই, এর কোনো বিকল্প নাই, ঠিক আছে?
ভালো জিনিসের বিকল্প নাই, খামার টিকিয়ে রাখতে হলে, খামারে ডেভেলপ করতে হলে।
কোনো বিকল্প নেই। হ্যাঁ, ডেভেলপ করতে হলে এর কোনো বিকল্প নেই। একটা সামান্য একটা আপনার হচ্ছে খড়ের আটির দাম 13 টাকা পিস ভাই,
13 টাকা।
13 টাকা পিস, ঠিক আছে? তো আসলে এক এক জায়গায় এক এক রকম এটা একটা রেট হয়ে থাকে, বর্তমানে আমরা কিনতেছি। তো এই পরিমাণ খাদ্যের দাম অনুযায়ী আপনি একটা গরু ভাই কিনে নিয়ে এসে তার 8-10 কেজি দুধ হবে, 5-7 কেজি দুধ হবে, কিভাবে খামার টিকে রাখবেন বলেন? একটা কমন আমার মনে হয় ক্যালকুলেশন করে অনুযায়ী বোঝা যায় যে একটা গাভীর সর্বনিম্ন হলেও 15 লিটার দুধ লাগবে মোটামুটি টিকে রাখতে হলে। আর যদি 20 লিটার পার হয় তাহলে আপনি সাকসেস, ঠিক আছে?
15 লিটার নিচে টিকবে না, লাভ সাকসেস।
তো এই গরুটা কেমন দুধ হবে দুধের কথা বলবো না, হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে আজকে সেই গরুটা দেখেন, ঠিক আছে?
বাটগুলো দেখাই,
আমার মনে হয় আমার মানে এত জাতমানের গরু ভাই, এই যে গরুর জাত, অনেকজন কয় যে ভাই 18 মাস 20 মাসে গরু লাগে না, হ্যাঁ লেগে আছে, ঠিক আছে?
হিটে চলে আসছে নাকি গরু এটা? সাপরে লেগে ই লেগে আছে দর্শক দেখতে পাচ্ছেন,
কয় 18-20 মাসে ভাই হিটে আসে না, তো গরুর জাত কিনলে তো হিটে আসবে 1 বছর বয়স, এটা 1 বছর বয়স। এ দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, যেগুলা জেনুইন হলস্টাইন ফ্রিজিয়ান ভাই ওইগুলার হচ্ছে ওরকম ওলান থাকে না, ঠিক আছে?
এক বছরে হিটে চলে আসছে। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি গরু। আর লেজটা কত ছোট, পাগুলো কত মোটা, যারা গরু চেনে তারাই বুঝতে পারবে কেমন কোয়ালিটির গরু।
অনেক ছোট, ঠিক আছে, অনেক মোটা। এটা আসলে মনে হবে হ্যাঁ হ্যাঁ ফ্লেকভি টাইপের গরু। আসলে এটা আসলে ক্যামেরাতে কেমন দেখবে দেখা যাচ্ছে, এই গরুটা সরাসরি দেখলে আমার মনে হয় ও গরুর একটা রাজা পেয়ে যাবে ভাই।
সরাসরি দেখতে হবে এইসব গরু। দামটা কেমন রাখছেন?
এটার সাথে আরেকটা গরু দেখাবো, খালি দেখেন গরুর একের পর এক গরু দেখাবো, খালি দেখেন গরুর জাত কাকে বলে। দুইটা, হ্যাঁ দুইটা একসাথে দাম দিব।
4-5 একসাথে দাম জানবো তো 5 নাম্বারটা দেখাই।
জি দেখেন
জোড়ার পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, 4-5 জোড়ার 5 নাম্বারটা
ভাই, গরুটা দেখে কেমন মনে হচ্ছে? গরুর বিবরণ দেবো না, জাতের এত ভালো গরু আসলে কত কথা বলতে হয় না।
দর্শক যাচাই বাছাই করবে।
দর্শক ভাই যাচাই বাছাই করে নিক। এদিক একটুখানি কোমরটা একটু পিছেরটা দেখেন, এই জায়গাটা তার কি পরিমাণ হচ্ছে একটা, মানে কি বলবো, এটা আসলে সরাসরি না দেখলে এর ভালোবাসাটা কি আছে এটা দর্শক ভাই বুঝবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
ওলানটা কিছু ধরে দেখাবো না, ওর প্রেমে পড়ে গেছি ভাই, তার কোমরটা আর এই মাথাটা দেখে ভাই, সত্য বলছে আর কিচ্ছু দেখি নাই, ওর এই মাথাটা আর কোমরটা দেখে প্রেমে পড়ে গেছি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমানটা খুবই ভালো।
এই রকম কালেকশন ভাই আসলে একটা ভালো নিয়ে আসছি বাকিগুলা খারাপ, এরকম কিন্তু বলার কিন্তু জায়গা নাই। কোনটা থেকে কোনটা ভালো হবে মানে দর্শক ভাই হতভম্ব হয়ে যাবে আমি কোনটা নেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর যারা একবারেই সবগুলা নিতে চায় তার জন্য তো লাকি ভাই, সে আসলে আর লাকি, হ্যাঁ সে তো লাকি,
যদি 5টা একসাথে কেউ নেয় সব থেকে ভালো, 5টা না হয়েও যদি 4টা বকনা একসাথে নেয় মাশাআল্লাহ খুবই ভালো হবে।
হ্যাঁ ওর পিছন ফিরে তাকান লাগবে না
4-5 জোড়া কত রাখছেন?
ভাই। 4-5 দুইটা বাচ্চা একসাথে নিলে ফিক্সড প্রাইস পড়বে 2.5 লক্ষ টাকা, 4-5, 2.5 লাখ টাকা।
4-5, 2.5 লাখ। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
2.5 লাখ টাকা দিয়ে আপনারা এরকম দুইটা গাভী প্রেগনেন্ট কিনতে পারবেন, কিন্তু এই জাত পাবেন না।
না, তা তো পাবেন।
জাতের জিনিস কিনতে গেলে আপনাকে টাকা দিতে হবে ভাই, টাকা ছাড়া কেউ দিবে না।
কারণ যে বিক্রি করতেছে সেও জানে যে সে কেমন গরু, ভালো গরু সে কেউ কমে দিবে না।
অনেকেই বলে যে ভাই পানির দামে গরু বিক্রি করবো। ভাই পানির দামে গরু কোনগুলা বিক্রি হয় আমাকে একটু দেখান তো। যেইগুলার শুধু কোমরটাই দেখাবে আপনাকে, শুধু মাজাটাই দেখাবে, মাংস ছড়ানো আছে, ঠিক আছে, ওই গরু নিয়ে যাবেন, মাংসই বৃদ্ধি হবে, গরুর দুধ বৃদ্ধি পাবেন না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জাতের জিনিস নিয়ে গেলে তার মাথা থেকে তার পিসের হ্যাভিনেস পর্যন্ত আপনাকে দেখাবে, ঠিক আছে। আপনি এগুলো দেখেন, মাথা থেকে পিসের হ্যাভিনেস পর্যন্ত দেখেন আপনি, ঠিক আছে।
হুম
কোন জিনিসটা আপনি নেবেন? নাভি গলা কম্বল আছে ভাইয়া, দেখেন তো, মাথা দেখেন তো কত ছোট, ওর পিসের কোমরটা দেখেন তো, লেজটা কীভাবে দাঁড় করা রাখে।
মাশাআল্লাহ।
তো এইরকম মাথা থেকে তার এই হ্যাভিনেস পর্যন্ত আপনাকে দেখাবে একটা স্ট্রাকচার, গরুর যে কোয়ালিটি থাকে, যে হলস্টেন ফ্রিজিয়ানের যে একটা বিবরণ থাকে, সিমটম থাকে, এইগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো আসলে জাত মানের ছাড়া ভাই আবারও বলছি কোনো বিকল্প নাই। আপনার খামারকে যদি ডেভেলপ করতে চান, খামারকে যদি গড়তে চান, স্বপ্নকে যদি পূরণ করতে চান, তাহলে ভালো গরুর কোনো বিকল্প নেই। 20টা 50টা 10টা না কিনে জাতের জিনিস 2টা 3টা 4টা কিনেন, ঠিক আছে, কোনো বিকল্প নেই।
হুম
এটা আপনাকে, হ্যাঁ, কারণ যে খাদ্যের দাম, যে বর্তমান যে আপডেট যুগ আসতেছে, তো এই যুগ অনুযায়ী আপনি আসলে খামার ধরে রাখতে পারবেন না ভাই, ঠিক আছে।
খামার টিকাতে হলে ভালো জিনিস ছাড়া।
হ্যাঁ, টাকা দিয়ে যেসব সেসব না কিনে ভালো জিনিসটা কিনেন, আর সরাসরি খামারে এসে গরুগুলা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর কোনো পীড়িতের বন্ধু, পীড়িতের মামা খালু এইগুলো করেন না ভাই, বুঝতে পারলেন? খামারে এসে নেওয়ার চেষ্টা করবেন। যারা বর্তমানে গরুর গ জানে না, তারাই মনে করেন যে বিভিন্ন রকমের কথা বলে থাকে। ডেইরী ফার্ম ভাই, হ্যাঁ, একটা উৎপাদনকারীর একটা জায়গা, সেই উৎপাদনকারীর জায়গা ডেইরি উচ্চারণটাও ভালো করে করতে পারেন, ডেইলি। তো ডেইলি অর্থ মানেই তো প্রতিদিন, ঠিক আছে।
হুম
তা আসলে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, একই জায়গার বিষয়টা বুঝতে হবে, কথা এবং কাজ এইগুলো দেখবেন। মিষ্টি কথার দরকার নাই, আবার মিষ্টি কথা বলতেছে কাজের জায়গায় ঠং ঠঙা, এইগুলো দেখার দরকার নাই। কাজ এবং কথা দুটার সাথে মিল আছে কিনা এই জিনিসটা ফলো করবেন আপনারা, ঠিক আছে, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে,
তো সব কিছু মিলে আসলে চেষ্টা করব আপনাদের জন্য হয়ে কাজ করার। আল্লাহ পাক যতদিন আমার এই রিজিক আমার এখানে রাখছে অতদিন আপনাদের হয়ে কাজ করব। এটা আমার নিজের পার্সোনাল কোনো কাজ না। আপনারা না থাকলে আমি থাকতাম না, আমি না থাকলে আপনারা থাকবেন না। তো ভালো জিনিস আসলে সবাই কিন্তু করে না ভাই, যে কেউ কোনো না কোনো একজন করতেছে ভালো জিনিস।
তা তো অবশ্যই। হুম
দেখেন একটা জায়গায় বড় কিছু একটা কিছু হলে, ইভেন্ট হলে বক্তব্য কিন্তু সবাই দেয় না, একজন দেয়, লিডার কিন্তু একজনই হয়।
হুম
তা আসলে আমি বলবো না যে আমি একা করতেছি, হ্যাঁ, আমার হাতে গোনা এখনও আমাদের এলাকায় বেশ কয়েকজন ছেলে পেলে যারা এডুকেটেড পারসন, তারা এখনও ভালো জিনিস নিয়ে কাজ করতেছে, মানুষকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছে। তো আসলে সবাই যে করছে সেটা না, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম জনাই, মানে আমি বলবো যে 80% মানুষ আপনাদেরকে দিনের পর দিন ঠকা যাচ্ছে, 80%।
আচ্ছা,
20% মানুষ একটু মানুষদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। হাতের যেমন 5 আঙ্গুল সমান না, তো আমাদেরকেও ধরেন যে গরু আনতে আনতে 10 জনকে দিতে দিতে একজনের হয়তো 2-1টা গরু 19-20 হয়ে যায় ভাই।
হুম হুম, ওটা হবেই।
এটা ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। তো ভাই অনেক সময় আসলে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো আর সময় নেব না, অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।